আমরা যখন কোনো কাজে বসি, অর্থাৎ এই পুজোর বিষয়ই বলছি, যে তখনই কিন্তু আমাদের ঠাকুরমশাই মানে যিনি পুজো করছেন তিনি বলবেন, বলুন আপনার গোত্রটা বলুন, আপনার নাম তো আমি জানি, গোত্রটা বলুন না, শাণ্ডিল্য গোত্র কিংবা ভরদ্বাজ গোত্র। এই যে ব্যাপারটা, আসলে গোত্রটা কোথা থেকে এলো? গোত্রটা খায় না মাথায় মাখে? আমরা এটা জানি যে গোত্র মানে ওই যখন নাকি সংকল্প করা হয় তখন এই গোত্রটা লাগে। কিন্তু গোত্র আসলে কি? বা খুব তলিয়ে দেখলে আমরা এইটুকু বুঝতে পারি কয়েকজন ঋষির নাম সেখানে উল্লেখ করা হয়। যেমন ধরুন শাণ্ডিল্য গোত্র হলে শাণ্ডিল্য একজন ঋষি, ভরদ্বাজ হলে ভরদ্বাজ একজন ঋষি, কাশ্যপ হলে কাশ্যপ একজন ঋষি। এইটা বুঝতে পারছি একজন মুনি বা ঋষি। কেন এটাকে বলতে হবে এমন কি মাথার দিব্যি আছে, আমি তো বেশ আছি না, ওইটা তো হবে না, কেননা আমার একটা উপাধি আছে। যেমন আমি মুখোপাধ্যায়, আমি মুখার্জি, আমি বন্দ্যোপাধ্যায়, আমি ব্যানার্জি। তখনই একটা স্টিক লেগে গেল আমার পদবীর পাশে গোত্র। গোত্র কি? মুখার্জি হলেই ভরদ্বাজ হতেই হবে, ব্যানার্জি হলেই সেখানে শাণ্ডিল্য হতেই হবে, এরপরে কাশ্যপ, সাবর্ণা ইত্যাদি ইত্যাদি নানা রকম। তাহলে এই গোত্রটা লাগছে, লাগছে কোথায়? যখনই আমরা কোনো ধর্মীয় কাজ করছি, সে আমি মানত কোনো একটা মন্দিরে পুজো দিচ্ছি সেখানে লাগবে, আমার বাড়িতে পুজো হচ্ছে সেখানে লাগবে, বিয়ে, পৈতে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, যেখানেই যান সেই গোত্রটা লাগবে। আসলে এই গোত্রটা কি, কোথা থেকে এলো? গোত্র আমরা যদি দেখি, আর গো শব্দটার অর্থ হচ্ছে গরু, আমরা এক কথাই জানি গো মানে গরু। আবার গো মানে গরু, ত্রায়তে ইতি গোত্র, গরুকে ত্রাণ করছে, তার মানে খুব কি বিষয়টা ক্লিয়ার হলো? গো ত্রায়াতে ইতি গোত্র, তার মানে গরুকে ত্রাণ করছে। তার মানে ধরুন এক পাল গরু নিয়ে যাচ্ছে রাখাল বালক, সামনে দিয়ে হয়তো একটা ট্রেন যাচ্ছে কি একটা বাস যাচ্ছে, হ্যাট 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 করে, তার মানে ওই ট্রেন বা বাস থেকে তাদেরকে রক্ষা পাওয়ার জন্য যে ত্রাণ করছে, রেস্কিউ করছে, সেটা কি গোত্র? না, আমি বলছি না, এটা ব্যাকরণ বলছে। এটা কি গোত্র? তাহলে এর সঙ্গে আমার এর কি সম্পর্ক আছে? আমার এই পুজো দিতে যাব, পুজো দিতে গেলে তিনি গোত্র বলবেন, তাহলে গরুকে যে ত্রাণ করছে সেই রাখাল বালক, সেটা তো গোত্র হয়ে গেল না? তাহলে তো হলো না, মিলল না। কিন্তু ব্যাকরণ এটাই বলছে, গোত্রায়াতীতি গোত্র। তাহলে তাহলে ধাতু নাম অনেকার্থত্বাৎ, অর্থাৎ ধাতুর অনেকগুলি মানে আছে, অর্থ আছে। সেই অর্থগুলো কি না, গো শব্দের দ্বারায় পৃথিবীকে বোঝানো হয়েছে। যেমন ভাবে আপনারা তো মানবেন না, তাহলে আমি বলতেই হবে যে গবেষণা, আর গবেষণাটাকে সন্ধি বিচ্ছেদ করুন, গো যুক্ত এসোনা, এসোনা মানে তো খোঁজাখুঁজি, তাহলে কি গরু খোঁজাখুঁজি? আবার দেখুন আহ ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র আছে গো ব্রাহ্মণ হিতায়চ, গরু এবং ব্রাহ্মণের হিতের জন্য তাকে প্রণাম করছি। কেমন আমরা ধাঁধিয়ে যাচ্ছি না, সবই কেমন হিংটিং ছট হয়ে যাচ্ছে না? এইবারে আসি যে তাহলে গো মানে পৃথিবী, গো মানে গরু, তাহলে পৃথিবীকে যিনি ত্রাণ করছে তাকেই গোত্র বলা হচ্ছে, তাই না? কেন গরু অর্থ ধরলে হলো না, একটু আগেই আমরা আলোচনা করলাম। কিন্তু যদি গবেষণা গোযুক্ত এসো না, অর্থাৎ জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এই পৃথিবীতে এমন কিছু বিষয় আছে সেগুলো জানা হলেও আমাদের একেবারে অনুপুঙ্খ তার তথ্য নিতে হবে, সেটাই গবেষণা, অর্থাৎ পৃথিবী সম্বন্ধে জানকারি এক কথায়। তাহলে এইটাই গবেষণা হয়। তাহলে গো ত্রায়াতে অর্থাৎ পৃথিবীকে ত্রাণ করছে, কারা ত্রাণ করছে না যারা সোশ্যাল রিফর্মার। এইখানে একটু আপনারা পেয়ে গেলেন না, তার মানে সেই সোশ্যাল রিফর্মার কে? এই শাণ্ডিল্য ঋষি, এই ভরদ্বাজ ঋষি, এই ভৃগু ঋষি, এই কাশ্যপ ঋষি, এই সাবর্ণ ঋষি, এরা এরা সোশ্যাল রিফর্মার। অর্থাৎ আমাদের যে সমস্ত ধর্মীয় কৃত্যগুলো সেই জায়গাগুলোতে বা সামাজিক যে আচার ব্যবহারগুলো যেটা আমরা এই সোশ্যাল রিফর্মাররা, অর্থাৎ যারা পৃথিবীকে গবেষণা করে এই জায়গায় উপনীত হয়েছে, সেই সমস্ত মুনি ঋষিদেরই আমরা এই গোত্রগুলোর মধ্যে পাচ্ছি। অর্থাৎ যে আমরা যদি মুখার্জি ধরি, মুখোপাধ্যায় ধরি, তাহলে সে ভরদ্বাজ, অর্থাৎ ভরদ্বাজ ঋষিকে অনুসরণ করেছিল এই মুখোপাধ্যায় নামক পদবীধারীরা। আবার ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, সেইখানেও আমরা দেখতে পাচ্ছি শাণ্ডিল্য ঋষিকে তারা ফলো, শাণ্ডিল্য ঋষির তারা ফলোয়ার, তারা তারা শাণ্ডিল্য ঋষিকে তার অনুশাসনকে মেনে, আর এরা হচ্ছে সোশ্যাল রিফর্মার, তারা সমাজ সংস্কারক আমাদেরকে রেখেছেন। তো এর ফলে যেটা বেরিয়ে এলো যে এই যে আমরা এক একটা গোষ্ঠী, এই গোষ্ঠী কিন্তু একেবারে যদি মূল বিষয়ে আসা যায়, সকলেই কিন্তু আমরা এদের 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 আমরা অনু এদের অনুমোদন করছি, অর্থাৎ এদের যে ধারাটা, সেই ধারাটাকে আমরা অনুমোদন করছি বা তারা আমাদেরকে ধরে রেখেছেন এই মুনি ঋষিরা, এটাই গোত্র। এর সঙ্গে আবার যখন বিয়ের আসরে যাওয়া হবে তখনই বলা সে গোত্র, তাহলে আপনার কি না ভরদ্বাজ, তাহলে ভরদ্বাজ আঙ্গিরস বারস্পত্য, অর্থাৎ ভরদ্বাজের আবার যারা ফলোয়ার তাদেরকে প্রবর, প্রকৃষ্ট রূপে ত্রায়তে, প্রকৃষ্ট রূপে বরয়তি, প্রকৃষ্ট রূপে বরয়তি সহ প্রবর, অর্থাৎ বর শব্দটার হচ্ছে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ তাকে বর বলা হচ্ছে। তাহলে আবার যেমন আমরা পণ্ডিত বর বলি, যেমন আমরা এরকম আমরা বিভিন্নভাবে বলি না, তো এই বর মানে বরয়তি, অর্থাৎ তাদেরকে শ্রেষ্ঠত্ব সম্পাদিত করছে প্রকৃষ্ট রূপে, অর্থাৎ সেই ভরদ্বাজের ভরদ্বাজ ঋষিকে যিনি যারা আর কি একেবারে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার যে তার যে মতটাকে, তার যে দর্শনটাকে, তার যে দর্শন এবং তার জীবন দর্শন এবং তার জীবনাদর্শকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে বলা হচ্ছে প্রবর। প্রবর মানে হচ্ছে এই ভরদ্বাজ ঋষিকে এগিয়ে নিয়ে চলেছেন কে? আঙ্গিরস এবং বারস্পত্য, ভরদ্বাজ আঙ্গিরস বারস্পত্য। এই একইভাবে পাবো শাণ্ডিল্য অসিত দেবল, অসিত দেবল এই সেই ধারাটাকে বয়ে নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা সেই ধারাটাকেই নিয়ে চলেছি। তাহলে এর সঙ্গে গোত্র এবং প্রবর, তো এই ব্যাপারটা কিন্তু এইখানে হয়ে গেলে এমনটা না, আমরা চেষ্টা করব আবার পরবর্তীকালে এটা নিয়ে, বিশেষ করে প্রবরটা নিয়ে আর একটা আমরা এপিসোড দেওয়ার চেষ্টা, একটা পর্ব দেওয়ার চেষ্টা করব। কেননা সনাতন ধর্মের এই ব্যাপারগুলো, এই খুঁটিনাটি ব্যাপারগুলো প্রতিটা মুহূর্তে আমাদের সম্মুখীন হতে হয়। এই সম্মুখীন হওয়ার দরুন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রশ্নের সম্মুখীন হই। এই প্রশ্নের সম্মুখীন হতে গিয়ে আমাদের সনাতন ধর্ম যে একটা যুক্তির ওপর, একটা বিশ্বাসের ওপর, একটা আস্থার ওপর দাঁড়িয়ে আছে, সেই ব্যাপারগুলো যদি আমাদের কাছে পরিষ্কার হয় তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এটা অন্যকে বলতে পারবো, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এটা আলোচনা করতে পারবো। আর যদি এটা আমাদের কাছে ধোঁয়াশা রয়ে গেল, সে জিজ্ঞেস করলো এটা কেন গো, ওটা কেন গো, দেখ এটা তো কেন আমি জানি না, তবে পুজো দিতে গেলে লাগে, এই প্রবরটা যখন নাকি কন্যা সম্প্রদান হয় তখন লাগে। এই রকম ব্যাপারগুলো আমাদের পরিষ্কার করতে হবে। আশা রাখছি আবার এ বিষয়ে আমরা আরও এগিয়ে যাব। আবার কখনো এই গোত্রপ্রবণ নিয়ে হয়তো আপনাদের, হ্যাঁ এইখানে একটা কথা হচ্ছে, আপনাদের প্রশ্নগুলো আমাদের এই কমেন্ট বক্সে পাঠান, তাতে আমার আলোচনা করতে আরো সুবিধে হবে। আপনারা ভালো থাকুন, আপনারা দেখুন, আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা লাইক দিন, এবং আপনাদের যদি ভালো লাগে আপনাদের প্রত্যেককে চেনা পরিচিত সকলকে বলুন এ বিষয়ে আমাদেরকে উৎসাহিত করতে। এই আমরা উৎসাহিত হলে আরও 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 অনেক বিষয় আলোচনা করা যাবে। ভালো থাকুন আপনারা।